আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলেও অনেক কাজের চাপে আপনাদের আমরা আমাদের কাজের কোয়ালিটি সম্পূর্ণ যেভাবে আমরা কাজ করি আপনাদের দেখানো হয় না। আসলেও অনেক কাজের ব্যস্ততা থাকার মধ্যেও হঠাৎ মাঝে একটা ভিডিও দেই। আপনারা আমার সামনে দেখতে পারছেন ষাট ভোল্ট এবং কি আটচল্লিশ ভোল্ট চার্জারের ইজি বাইকের চার্জারের কোর কোনো ডিসিং করা হইতাছে। আসলেও কিভাবে আমরা চার্জারের কোরগুলো আমরা ডিসিং করে থাকি, অনেক সুন্দরভাবে আমরা চার্জারের কোরগুলো আমরা ডিসিং করে থাকি।
বাড়ি যাবি?
আমরা
লুঙ্গিটা কি বল? লুঙ্গি বলেছে না না লুঙ্গি বলে
এই কোরগুলো
খুলে তো থাকে।
মাস্কিন ট্যাপ দ্বারা আর হইতাছে আপনাদের গস কাপড় দিয়ে আমরা যে মুড়ির কানিটা যে থাকে, এই মুড়িতে আমরা দুই প্যাচ গস কাপড় দিয়ে প্যাচ দিয়ে আমরা মাস্কিন ট্যাপ দিয়ে পুরোটা কোর আমরা আগে পিছিয়ে নিব।
বাবা মাসবে।
এভাবে যদি আপনারা পিছিয়ে নেন তাহলে কোনো টাইম চার্জার কোনো হিট হবে না, অনেক সুন্দরভাবে চলবে। যেভাবে ভিডিওতে দেখানো হচ্ছে এভাবে যদি আপনারা চার্জারের কোরগুলো ডিসিং করে নেন তাহলে খুব সুন্দরভাবে চার্জারগুলো চলবে, কোনো প্রকারের কোনো সমস্যা হবে না। আমার সামনে স্ক্রিনের সামনে দেখতে পারছেন ডাটাই মোটরের কয়েল ব্যানিং করা একটা কয়েল। এটা আমরা কিছুক্ষণ আগে আমরা কয়েল ব্যানিং করেছি। আসলেও পর্যাপ্ত পরিমাণের কাজের চাপের জন্য আমরা আপনাদের আমরা দৈনিক আমরা ভিডিও দিতে পারি না। যাদের দেখা যায় যে দিনে দুই চার পাঁচটা কাজ হয়, ওনাদের পক্ষে ভিডিও দেওয়া দৈনিকেরটা দৈনিক সম্ভব। তো আমাদের ভাই অনেক পরিমাণে কাজ, শুধু আমাদের যে এই ইলেকট্রিকের কাজ তা না, এছাড়াও আমাদের যে ইজি বাইকের সিরিজের মতো আমরা সিরিজ তৈরি করে থাকি। আমাদের এখানে সুমানডালা ভ্যানবটি হয়, আমরা এই গাড়িগুলো আমরা তৈরি করতেছি। ইনশাল্লাহ আমরা এই গাড়িগুলো আপনাদের আমরা দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে একটা মানুষ কতটা চাপে থাকলে যে ভিডিও দেওয়া সম্ভব হয় না। তো আশা করি আপনারা এই কয়েলের যে প্রথমে যে ভেতরের যে কাপড় পেঁচানোর আগে যে ডিসিংটা অবশ্য আপনারা বুঝতে পেরেছেন।
তো আমরা একটু ঘুরে আসি, আমরা গাড়ির চিসিসগুলো আমরা কীভাবে তৈরি করি, আমরা চিসিসগুলো একটু আপনাদের আজকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলেও Shipon ইলেকট্রিকে শুধু আপনার ইলেকট্রিকের কাজ হয় না, ফুল একটি গাড়ির চিসিস বানানোর কাজও হয়। এই যে দেখতেই পারছেন যে ইজি বাইকের সিজের মতো এই গাড়ির চিসিসগুলো আমরা তৈরি করে থাকি। এই জন্য আপনাদের কাজের ব্যস্ত থাকার জন্য আমরা ভিডিও দিতে পারি না, ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
ঠিক না?
যাই হোক, এই যে দেখতে পারছেন আরেকটা করে আমরা কাপড়টি পেঁচ দিয়ে নিচ্ছি। এই যে আমাদের সামনে যে আরও গাড়ির এই যে মাল আছে, আরও কয়েকটি গাড়ি আমরা খাড়া করব। আজকে তো আমাদের নাইটে কাজ চলবে। তো আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থ কামনা করে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।